Hey movie lovers, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের এক্স-মেন ইউনিভার্সের ৮ নম্বর মুভি এক্স ম্যান অ্যাপোক্লিপস মুভির এক্সপ্লেন ভিডিও নিয়ে, যেটা রিলিজ হয়েছিল 2016 সালে। এর আগের পার্টগুলোর এক্সপ্লেন আগেই হয়ে গেছে, বোঝার সুবিধার জন্য সেগুলো অবশ্যই আগে দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে এবং উপরের আই বাটনে আছে। তাহলে আর কথা না বাড়িয়ে জানা যাক এক্স ম্যান অ্যাপোক্লিপস মুভির কাহিনী। তো সিনেমার শুরুতে আমরা দেখি প্রাচীন মিশরের দৃশ্য। সময়টা হলো 3600 খ্রিস্টপূর্বাব্দ, যেখানে আমরা মিশরের এক শাসক বা ফেরাও এনসাবানুরকে দেখতে পাই। আর এই এনসাবানুর হলো প্রাচীন মিউটান্টদের একজন, যাকে অ্যাপোক্লিপসও বলা হয়। আর বিভিন্ন রকম মিউটান্টদের থেকে তাদের পাওয়ার নেওয়ার ফলে অ্যাপোক্লিপসের কাছে অনেক রকম মিউটান্ট পাওয়ার আছে। পাশাপাশি এর 4টে মিউটান্ট অনুচরও আছে, যারা এর জন্যে প্রাণ দিতেও প্রস্তুত। তবে বর্তমানে এই এনসাবানুর বৃদ্ধ হয়েছে, ফলে সে ওর অনুচরদের সাহায্যে নিজের শরীরটাকে এমন একজন মিউট্যান্টের সাথে বদল করে নেবে যার কাছে হিলিং পাওয়ার আছে। এর ফলে সেই মিউট্যান্টের পাওয়ারও এর মধ্যে চলে আসবে, আর যার ফলে সে যুগের পর যুগ ধরে শাসন করতে পারবে। তারপর একটা পিরামিডের মধ্যে শুরু হয় এনসাবানুরের সেই শরীর বদলাবার প্রক্রিয়া। প্রথমে দুজনের বডিটাকে পাশাপাশি শুইয়ে দেওয়া হয়, তারপর সেই প্রক্রিয়ার কাজ শুরু হয়। আর যখন এনসাবানুরের চারজন অনুচর এই কাজে ব্যস্ত, তখনই এই সুযোগে বাইরে থাকা প্রজাদের মধ্যে এনসাবানুরকে যারা পছন্দ করে না, তারা তাদের পূর্ব প্ল্যান মতো সেই পিরামিডটা ধ্বংস করে দিতে থাকে। এমনকি ওদের বাইরে বেরোবার পথও বন্ধ করে দেওয়া হয়। ফলে দেখতে দেখতে এনসাবানুর আর তার চারজন অনুচর ধ্বংস হতে থাকা পিরামিডের মধ্যে আটকে যায় এবং ওকে বাঁচানোর জন্যে ওর সেই চারজন অনুচর মিউট্যান্ট একে একে মারা যায়। তবে তাদের প্রচেষ্টা সফল হয়। এনসাবানুর নতুন বডিতে চলে আসতে সক্ষম হতে পারে, কিন্তু তার চেতনা সম্পূর্ণরূপে ফেরার আগেই সেই পিরামিডটা ধ্বংস হয়ে সে সেখানেই চাপা পড়ে যায়। তবে ওর চারপাশে একটা প্রোটেকশন এনার্জি শিল্ড থাকার কারণে ওর কিছুই হয় না। এরপর আমরা দেখি 1983 সালের দৃশ্য। তবে বোঝার সুবিধার জন্য জানিয়ে দিই, এর আগের মুভি মানে X-Men days of future past মুভিতে লোগানের পাস্টে মানে 1973 সালে ট্রাভেল করে মিস্টিকের হাতে বলিভার ট্রাস্কের খুন হওয়ার ঘটনা এবং মিউটান্টদের মারার সেন্টিনেলস প্রোগ্রাম রদ করার ঘটনাটা চেঞ্জ হওয়ার ফলে তারপর থেকে এই টাইমলাইনটা নতুনভাবে চলতে শুরু করেছে। মানে সেই চরিত্রগুলো একই থাকবে, কিন্তু এখনকার মুভিতে তাদের আমরা নতুন কাহিনী দেখতে পাবো। তো যাই হোক, আমরা 1983 সালেরই মিশরের কায়রো শহরের দৃশ্য দেখি, যেখানে এসে পৌঁছেছে এক্সম্যান ফার্স্ট ক্লাস মুভির সেই CIA agent ময়রা। সে একটা অতি প্রাচীন মিউট্যান্টের খোঁজ পেয়ে এখানে এসেছে, মানে এনসাবানুরের। আসলে একটা ভূমিকম্পের কারণে মাটির নিচে একটা সুড়ঙ্গ টাইপ তৈরি হয়েছে, আর তার ফলেই বেরিয়ে এসেছে এনসাবানুরের চাপা পড়া সেই পিরামিডের চূড়া। তারপর ময়রা যখন সেই সুড়ঙ্গ পথ দিয়ে ভেতরে প্রবেশ করে, তখনই সে দেখে সুড়ঙ্গের ফাটল দিয়ে সূর্যের আলো পিরামিডের চূড়ার উপর পড়ার ফলে পিরামিডটা আবার সচল হয়ে ওঠে এবং এরই ফলে এনসাবানুর বা অ্যাপোক্লিপস এত বছর বাদে ওর চেতনা আবার ফিরে পায়। আর সাথে সাথে সে নিজের পাওয়ার ব্যবহার করে টেলিপোর্ট করে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর বাইরে এসে এনসাবানুর এই নতুন আধুনিক দুনিয়া দেখে ভীষণ অবাক হয়ে যায় এবং এখানেই আমরা দেখতে পাই আর একটা মিউট্যান্ট স্ট্রমকে, যে কিনা একটা চোর। তবে এরপরই সে চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়। আর এনসাবানুর বুঝে যায় যে স্ট্রমের কাছেও পাওয়ার আছে, তাই সে স্ট্রমকে নিজের দলে টানার জন্য ওর কাছে যায়। আর তারপর যে লোকগুলো ওকে ধরতে এসেছে তাদের সবাইকে মেরে স্ট্রমকে বাঁচায়। ফলে স্ট্রম এনসাবানুর বা অ্যাপোক্লিপসকে সাথে নিয়ে নিজের বাড়িতে আসে। সেখানে অ্যাপোক্লিপস নিজের পাওয়ারের সাহায্যে টিভির সমস্ত ডেটা থেকে বর্তমানের ভাষা শেখে এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবকিছুই জেনে যায়। তারপর সে স্ট্রমের কাছে গিয়ে ওকে ছুঁয়েই ওর পাওয়ার আরও বাড়িয়ে দেয়। তারপর সে স্ট্রমকে বলে যে আমি আমার একটা টিম তৈরি করতে চাই, যাদের সাহায্যে এই পৃথিবীটা সাধারণ মানুষের থেকে ছিনিয়ে নিয়ে আবার আমাদের শাসন শুরু করব। এবং তারপরই ওরা বেরিয়ে পড়ে আরও মিউট্যান্টদের খোঁজে। প্রথমে ওরা ব্রেস্টি ব্যাডক নামের একটা মিউট্যান্টকে দলে টানতে সক্ষম হয় এবং অ্যাপোক্লিপস এর পাওয়ারটাও বাড়িয়ে দেয়। তারপর আমরা দেখি অ্যাঞ্জেলকে, যে একটা রেসলিং রিংয়ের মধ্যে নাইট ক্রলার মানে কার্টের সাথে লড়াই করার সময় সেখানকার বিদ্যুতের কারণে নিজের ডানার পালক পুড়িয়ে ভীষণ আহত হয়ে গেছে। তারপর অ্যাপোক্লিপস তার দুই নতুন অনুচরকে সাথে নিয়ে অ্যাঞ্জেলের কাছে আসে এবং অ্যাপোক্লিপস অ্যাঞ্জেলের প্রাকৃতিক ডানাগুলোকে বদলে সেগুলো ধাতুর ধারালো ডানায় রূপান্তরিত করে দেয় এবং ওকেও নিজের দলে টেনে নেয়। তারপর আমরা দেখি এরিক বা ম্যাগনিটোকে। 1973 সালে সেই ঘটনার পর ম্যাগনিটো নিজের ভুল বুঝতে পারে আর তারপর সে শুধরে যায়। এখন সে অন্য পরিচয়ে সাধারণ মানুষের মতো জীবনযাপন করে আর তার স্ত্রী আর একটা মেয়েও আছে এবং সে একটা কারখানায় কাজ করে। তবে একদিন ভূমিকম্পের কারণে কারখানার একটা বড় যন্ত্র উপর থেকে একজনের মাথায় পড়তে থাকে। তখন এরিক নিজের পাওয়ার ব্যবহার করে ওকে বাঁচায় এবং এরই ফলে আস্তে আস্তে সকলেই জেনে যায় যে এরিকই হচ্ছে 1973 সালের সেই খুনি ম্যাগনিটো। আর তাই তখন পুলিশ ওকে ধরতে আসে, কিন্তু এরিকের মেয়ে ওর বাবাকে কিছুতেই ধরতে দেবে না। আর দেখা যায় এরিকের মেয়ের কাছে পাখিদের কন্ট্রোল করার ক্ষমতা আছে আর তারই সাহায্যে সে পুলিশের উপর আক্রমণ টাইপ করে এবং ভুলবশত একটা পুলিশের তীর ছুটে যায় আর সেটা গিয়ে একই সঙ্গে এরিকের মেয়ে ও স্ত্রীর গায়ে লাগে, ফলে ওরা দুজনেই মারা যায়। আর এর ফলে এরিক ভীষণ রাগে ওর পাওয়ার ব্যবহার করে সব পুলিশদের মেরে ফেলে। তারপর এরিক যায় ওর সেই পুরনো কারখানায় বদলা নেবার জন্যে, কিন্তু তখনই সেখানে অ্যাপোক্লিপস আর তার দলবল চলে আসে। সে এরিককে সাহায্য করার জন্যে কারখানার সকল কর্মীদের মেরে ফেলে। তারপর সে এরিককে ওর সাথে আসতে বলে এবং তারপর এরিককে সাথে নিয়ে ওরা আসে সেই পোল্যান্ডের জায়গায়, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এরিক ওর পাওয়ার প্রথমবার উপলব্ধি করেছিল। এবং এখানেই অ্যাপোক্লিপস এরিককে বলে যে তুমি এতদিন তোমার সম্পূর্ণ পাওয়ার ব্যবহার করনি, তাই আমি চাই যে তুমি মাটির একেবারে নিচ থেকে ধাতু টেনে বার করে আনো। আর তারপর অনেকটা প্রচেষ্টার পর অবশেষে এরিক সেটা করতে সক্ষম হয়ে যায়। ফলে এরপর এরিকও অ্যাপোক্লিপসের দলে যোগ দিয়ে দেয়। তারপর অন্যদিকে দেখা যায় 1983 সালেরই ওহাইওর দৃশ্য, যেখানে একটা স্কুলে আমরা টিনেজ স্কটকে দেখতে পাই, আর সে প্রথমবার নিজের পাওয়ার উপলব্ধি করে। তাই সে সাথে সাথে ভয় পেয়ে বাথরুমে ছোটে। তখন ওকে বিরক্ত করতে আসা ছেলেকে ও ভুলবশত নিজের চোখে লেজারের পাওয়ার দিয়ে আক্রমণ করে বসে, ফলে ছেলেটা আহত হয়ে যায়। তারপর আমরা স্কটের দাদা অ্যালেক্সকে দেখতে পাই এবং স্কট যেহেতু নিজের পাওয়ার কন্ট্রোল করতে পারে না, তাই সে স্কটকে নিয়ে প্রফেসর এক্স এর স্কুলে হাজির হয় এবং স্কুলে প্রফেসর স্কটের পাওয়ার দেখার পর ওকে সেখানে ভর্তি নিয়ে ওর পাওয়ার কন্ট্রোল করতে শেখানোর জন্য রাজি হয়ে যায়। তারপর এখানে স্কটের সাথে পরিচয় হয় জিন গ্রের, কিন্তু জিন গ্রেও নিজের পাওয়ার কন্ট্রোলে আনতে শেখেনি। আর যেহেতু তার কাছে প্রফেসর এক্স এর চেয়েও বেশি পাওয়ার, তাই স্কুলের সব বাচ্চারা ওকে ভয় পায়। কিন্তু স্কটের সাথে জিনের ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর এক রাতে জিন ওর পাওয়ারের সাহায্যে স্বপ্নে দেখে সেই অ্যাপোক্লিপস এসে গোটা দুনিয়া ধ্বংস করতে মগ্ন, আর প্রফেসরও জিনের মাইন্ডের সাথে কানেক্ট হয়ে সেটা দেখতে পেয়ে যায়। আর তাই এ ব্যাপারে আরো খোঁজ নেওয়ার জন্য প্রফেসর আর হ্যাঙ্ক সেরিব্রো মেশিনে যায়। তারপর প্রফেসর ইজিপ্টে ময়রাকে দেখতে পায়, সেজন্য তারপর প্রফেসর সিআইএর হেডকোয়ার্টারে গিয়ে ময়রার সাথে কথা বলে, কিন্তু ময়রা ওকে চিনতে পারে না, কারণ এক্সম্যান ফার্স্ট ক্লাস মুভির শেষে আমরা দেখেছিলাম প্রফেসর ময়রার সকল স্মৃতি মুছে দিয়েছিল। তারপর প্রফেসর ময়রাকে সাথে নিয়ে এক্স ম্যানশনে ফিরে আসে। এমনকি তারপর দেখা যায় রেভেনও নাইট ক্রাউলার মানে কার্টকে সাথে নিয়ে প্রফেসর এক্সের স্কুলে ভর্তি করানোর জন্য এখানে এসেছে। তারপর রেভেন প্রফেসরকে জানায় যে ওর আসার আরও একটা উদ্দেশ্য আছে। তারপর সে এরিকের সাথে হওয়া ট্র্যাজেডির কথা জানায় যে কিভাবে তার স্ত্রী আর কন্যা মারা গেছে। তাই এরপর প্রফেসর সবাইকে সাথে নিয়ে আবার সেরিব্রো মেশিনে যায় এরিককে খোঁজার জন্যে। তারপর সেরিব্রো চালু করে প্রফেসর নিজের কাজ শুরু করে দেয় এবং সে এরিককে পেয়েও যায়। তবে সে একা নেই, ওর সাথে অ্যাপোক্লিপস আর তার বাকি তিন অনুচর আছে। তারপর প্রফেসর এরিকের সাথে কথা বলে ওকে বোঝাতে থাকে ফিরে আসার জন্যে। তখনই অ্যাপোক্লিপস প্রফেসরের আভাস পেয়ে যায় এবং সে নিজের পাওয়ারের সাহায্যে প্রফেসরের মাইন্ড কন্ট্রোল করে গোটা সেরিব্রো মেশিন আর প্রফেসরের উপর কবজা করে নেয়। এবং যেহেতু এখন প্রফেসরের মাইন্ড অ্যাপোক্লিপসের কন্ট্রোলে, তাই সে নিজের ইচ্ছা মতো প্রফেসরের পাওয়ার ব্যবহার করতে পারছে। ফলে অ্যাপোক্লিপস দুনিয়াকে ধ্বংস করার জন্য যেখানে যা বোমা আছে সবগুলো একসাথে লঞ্চ করে দেয়। তখনই প্রফেসর নিজের মাইন্ড থেকে অ্যাপোক্লিপসের কন্ট্রোল সরানোর জন্য অ্যালেক্সকে বলে সেরিব্রো মেশিন ভেঙে ফেলতে, আর তাই অ্যালেক্স ওর পাওয়ারের সাহায্যে সেরিব্রো মেশিনটা ধ্বংস করা শুরু করে। আর তারপর সেরিব্রো ধ্বংস হওয়ার পর অ্যাপোক্লিপস প্রফেসরের সাথে আর কানেক্ট থাকে না, প্রফেসর অজ্ঞান হয়ে যায়। তারপর সবাই তাকে ধরে সেরিব্রো রুমের বাইরে আনে। তবে তখনই সেখানে একটা পোর্টাল ওপেন করে অ্যাপোক্লিপস আর তার দলবল চলে আসে এবং এরিক প্রফেসরের চেয়ার নিজের কাছে টেনে এনে ওকে সাথে করে নিয়ে যাবার উপক্রম করে। তখনই অ্যালেক্স ওর পাওয়ারের সাহায্যে অ্যাপোক্লিপসকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অ্যাপোক্লিপস পোর্টাল খুলে প্রফেসর এক্স সহ সেখান থেকে চলে যায়। আর অ্যালেক্সের লেজার গিয়ে লাগে সেখানকার একটা পাওয়ার রিঅ্যাক্টর টাইপ ডিভাইসে, ফলে সেটা ব্লাস্ট হয়ে বিশাল একটা বিস্ফোরণ হয়। তবে সবকিছু ধ্বংস হবার আগেই সেখানে চলে আসে আগের পার্টে সেই স্পিড স্টার কুইক সিলভার, মানে যে ভীষণ স্পিডে দৌড়াতে পারে, এবং সে তার দ্রুত স্পিডের সাহায্যে এক্স ম্যানসন ধ্বংস হবার আগেই একে একে সবাইকে এক্স ম্যানসনের বাইরে বের করে দিতে সক্ষম হয়। যে সিনটা অসাধারণভাবে দেখানো হয়েছে, পারলে ইউটিউবে সার্চ করে একবার দেখে নিও, ভীষণ মজা পাবে। তো যাই হোক, সবাই বাইরে আসার পর এক্স ম্যানসন ধ্বংস হয়ে যায়, কিন্তু সবাই সুরক্ষিত থাকে। তবে অ্যালেক্সকে পাওয়া যায় না, মানে একমাত্র সেই ওই ধ্বংসের কারণে মারা গেছে। কিন্তু তখনই হেলিকপ্টার নিয়ে সেখানে চলে আসে স্ট্রাইকার আর তার আর্মি, এবং সে একটা একো ওয়েব মতন ছেড়ে সকল মিউট্যান্ট বাচ্চাকে অজ্ঞান করে দেয় এবং তারপর রেভেন, হ্যাঙ্ক ও ময়রাকে নিজেদের হেলিকপ্টারে তুলে নেয়। কিন্তু দেখা যায় যে স্কট, জিন আর কার্ট লুকিয়ে পড়েছিল। জিন কার্টকে বলে যে তুমি যে করেই হোক আমাদের টেলিপোর্ট করে ওই হেলিকপ্টারের মধ্যে নিয়ে চলো, যাতে আমরা রেভেনদের বাঁচাতে পারি। তারপর কার্টের মাধ্যমে টেলিপোর্ট করে হেলিকপ্টারের ভেতরে আসার পরই দেখা যায় যে ওরা একটা বিশেষ সেলে বন্দী হয়ে গেছে, যেখানে ওদের মিউট্যান্ট পাওয়ার কোনো কাজই করছে না। তারপর স্ট্রাইকার আর তার টিম ওদের বন্দি করা মিউট্যান্টদের সাথে নিয়ে চলে যায় আলকাইলেকে তার সেই সিক্রেট ল্যাবের উদ্দেশ্যে। অন্যদিকে আমরা দেখি অ্যাপোক্লিপস ও তার দলবল চার্লসকে ধরে এনে একটা পাহাড়ি জায়গায় এসেছে। তারপর চার্লসের জ্ঞান ফেরার পর অ্যাপোক্লিপস ওকে জানায় যে এতদিন আমি অনেক ক্ষমতার অধিকারী হয়েছি, তবে তোমার মতো ক্ষমতা মানে মানুষের মাইন্ড কন্ট্রোল করা সাইকিক পাওয়ার আমি কোথাও দেখিনি। আর তাই মানুষের তৈরি এই দুনিয়া ধ্বংস করার কাজে অ্যাপোক্লিপসের চার্লসের ভীষণ প্রয়োজন হবে। অন্যদিকে আমরা দেখি স্ট্রাইকারের সিক্রেট ল্যাবের একটা কক্ষে ধরে আনা হয়েছে বন্দি মিউটান্টদের। আর তারপর সেখানে রেভেন ও বাকিদের জ্ঞান ফেরার পর কুইকসিলভার রেভেনকে জানায় যে ম্যাগনিটো বা এরিক হচ্ছে ওর বাবা। আসলে ওর মা যখন প্রেগনেন্ট ছিল তখনই ম্যাগনিটো ওদের ছেড়ে চলে গেছিল, তাই এরিক বা ম্যাগনিটো ওকে চেনেই না। এবং তখনই সেখানে বাইরে থেকে জিন, স্কট আর কার্ট লুকিয়ে লুকিয়ে চেষ্টা করছে রেভেনদের মুক্ত করার। অন্যদিকে অ্যাপোক্লিপস চার্লসকে বাধ্য করে ওর পাওয়ার ব্যবহার করে অ্যাপোক্লিপসের বার্তা বা মেসেজ সকল মানুষের কাছে পৌঁছে দিতে, এবং তারপরই পৃথিবীর যে প্রান্তে যা মানুষ আছে বা মিউট্যান্ট আছে সকলেই চার্লসের মারফত অ্যাপোক্লিপসের কথা শুনতে পায়। সে সবাইকে বলে যে তোমরা সবাই তোমাদের উদ্দেশ্যচ্যুত হয়েছ, আর তাই আমি আবার ফিরে এসেছি তোমাদের বানানো এই সকল কিছু ধ্বংস করে একটা নতুন যুগের সূচনা করার জন্যে, এবং এ কাজে আমাকে কেউই আটকাতে পারবে না। আর অ্যাপোক্লিপসের এই বার্তার ফাঁকেই প্রফেসর সিক্রেট একটা মেসেজ জিনের মস্তিষ্কে পাঠিয়ে দেয় এবং ওকে নিজের লোকেশন জানিয়ে দেয়। তারপর আমরা দেখি স্কট, জিন আর কার্ট বাকিদের মুক্ত করার চেষ্টা করার জন্য এদিক ওদিক ঘুরছিল এবং তারা একটা সিক্রেট রুমে এসে পৌঁছায়। তারপর ওরা একটা চেম্বার টাইপ দেখে এবং জিন বুঝে যায় যে ভেতরে কেউ একটা আছে, তাই জিন ওর পাওয়ারের সাহায্যে ওকে বাইরে বার করে আনে। আর আমরা দেখি সেটা হলো আমাদের লোগান বা wolverine, যার উপরে সদ্য প্রয়োগ করে ওর শরীর অ্যাডামেন্টিয়ামের স্কেলিটনের বানিয়ে দেওয়া হয়েছে। তবে এই নতুন টাইমলাইনে স্ট্রাইকার লোগানকে বন্দি করে ওর স্মৃতিশক্তি মুছে ফেলতে সক্ষম হয়েছে, তাই লোগানের আর কিচ্ছু মনে নেই। ফলে সে অশান্ত হয়ে সবার উপরে আক্রমণ করে এবং সকল গার্ডদের মেরে দিতে থাকে, আর স্ট্রাইকার সেখান থেকে পালিয়ে যায়। তখন জিন ওর পাওয়ারের সাহায্যে লোগানের স্মৃতি কিছুটা ফিরিয়ে এনে ওকে শান্ত করে তোলে। তবে লোগান সেখান থেকে চলে যায়, কিন্তু লোগানের কারণেই জিনরা রেভেনদের মুক্ত করতে সক্ষম হয়। তার পরের সিনে আমরা দেখি অ্যাপোক্লিপস ওর পাওয়ারের সাহায্যে বড় বড় ইমারতগুলোকে ধুলোয় পরিণত করে দেয়, আর তারপর সেটা দিয়ে সে তৈরি করে একটা নতুন পিরামিড। অন্যদিকে রেভেন ও বাকিরা ওখান থেকে বেরোবার জন্যে ফাইটার প্লেন আর স্যুট পেয়ে যায়। তারপর ওরা সবাই বেরিয়ে পড়ে প্রফেসরকে বাঁচাতে এবং অ্যাপোক্লিপসকে আটকাতে। তারপর অন্যদিকে অ্যাপোক্লিপস ম্যাগনিটোর জন্য একটা নতুন হেলমেট বানিয়ে দিয়ে ওকে বলে যে তুমি তোমার পাওয়ারের সাহায্যে পৃথিবীর নিচের ধাতু কন্ট্রোল করে একেবারে নিচ থেকে মানুষের বানানো সবকিছু ধ্বংস করার কাজ শুরু করে দাও, এবং তারপর ম্যাগনিটো অ্যাপোক্লিপসের কথা মতো সেই কাজ শুরু করে দেয়। তারপর অ্যাপোক্লিপসের সাথে তার বাকি তিন অনুচর চার্লসকে সাথে নিয়ে পিরামিডের মধ্যে প্রবেশ করে এবং সেখানে আমরা বুঝতে পারি অ্যাপোক্লিপসের আসল উদ্দেশ্য। সে চার্লসের সাথে শরীর বদল করে চার্লসের সমস্ত পাওয়ার নিজের মধ্যে নিয়ে নিতে চায়। ততক্ষণে দেখা যায় সেখানে প্লেনে করে জিন ও বাকিরা চলে এসেছে অ্যাপোক্লিপসকে আটকাতে। তারপর ওরা অ্যাপোক্লিপস ও তার সঙ্গীদের আটকানোর প্ল্যান তৈরি করে নেয়। এরপর একদিকে কুইক সিলভার আর রেভেন যায় এরিক বা ম্যাগনিটোকে বোঝাতে এই সবকিছু থামানোর জন্যে, এবং অন্যদিকে পিরামিডের ভেতরে অ্যাপোক্লিপস ওর অনুচরদের বলে যে আমি যতক্ষণে এর পাওয়ার ছিনিয়ে নিচ্ছি ততক্ষণ তোমরা বাইরে থেকে আমাকে রক্ষা করো, এবং অ্যাঞ্জেল সহ বাকিরা সেটাই শুরু করে। ফলে একদিকে অ্যাপোক্লিপস চার্লসের সাথে শরীর বদলানোর প্রক্রিয়া শুরু করে দেয়, অন্যদিকে তার অনুচররা জিনদের সাথে লড়াই শুরু করে দেয় এবং বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এই লড়াইটা। তবে পিরামিডের ভেতরে অ্যাপোক্লিপস চার্লসের মধ্যে নিজের চেতনা অনেকটাই দিতে সক্ষম হয়ে গেছে, ফলে চার্লসের মাথার সব চুল পড়ে যায়। কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ হবার আগেই কার্ট সেখানে টেলিপোর্ট করে চলে আসে এবং সে আবার টেলিপোর্ট করে চার্লসকে নিয়ে প্লেনে চলে আসে।
আর এরই ফলে অ্যাপোক্লিপস ভীষণ রেগে যায় এবং সে বাইরে চলে আসে। কিন্তু দেখা যায় ওই প্রক্রিয়ার কারণে চার্লসের সাথে অ্যাপোক্লিপসের ব্রেনের একটা সংযোগ হয়ে গেছে। তবে এরপর কুইক সিলভার অ্যাপোক্লিপসকে মারতে গেলে অ্যাপোক্লিপস খুব সহজেই কুইক সিলভারের পা ভেঙে দেয়। তারপর ব্রেস্টি এসেও অ্যাপোক্লিপসকে মারতে যায়, তবে অ্যাপোক্লিপস ওকে ধরে ফেলে আর দেখা যায় আসলে এটা হচ্ছে রেভেন, যে ব্রেস্টির ছদ্মবেশে এসেছিল। তারপর প্রফেসর বুঝে যায় যে ওকেই অ্যাপোক্লিপসকে হারাতে হবে, তাই সে তার মাইন্ডের মাধ্যমে অ্যাপোক্লিপসের সাথে মাইন্ডের মধ্যে লড়াই শুরু করে দেয়। তবে চার্লস অ্যাপোক্লিপসের কাছে হেরে যেতে থাকে। তখন জিন সেখানে চলে আসে এবং সে নিজের ফিনিক্স পাওয়ারের সাহায্যে অ্যাপোক্লিপসকে অনেকটাই পরাস্ত করে ফেলে। আর ততক্ষণে এরিক স্ট্রম দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরে যায় এবং ওরাও অ্যাপোক্লিপসকে হারানোর চেষ্টা করে। ফলে এতগুলো মিউট্যান্টের যৌথ আক্রমণে শেষমেশ অ্যাপোক্লিপস পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। ফলে সবকিছুই আবার ঠিকঠাক হয়ে যায়। এরপর আমরা দেখি ওরা সকলে আবার এক্স ম্যানশনে ফিরে এসেছে এবং নিজেদের পাওয়ারের সাহায্যে আবার এক্স ম্যানশনকে পুনরায় বানায়। তবে এরিক এখনো বিশ্বাস করে যে মানুষ আর মিউট্যান্ট মিলেমিশে বসবাস করতে পারে না, তাই সে আবার চলে যায়। আর তারপর রেভেন সকল টিনেজ মিউট্যান্টদের ট্রেনিং দেওয়া শুরু করে দেয় এবং এখানেই শেষ হয়ে যায় এই মুভিটা। এরপর এর একটা পোস্ট ক্রেডিট সিন আছে যেখানে আমরা দেখি স্ট্রাইকারের লোকজনের কাছে ওয়েপেন এক্স মানে লোগানের ডিএনএ রয়েছে। আর এখানেই পুরোপুরি শেষ হয়ে যায় এই মুভিটা। এর পরের মুভি মানে এক্সম্যান ডার্ক ফিনিক্সের এক্সপ্লেন ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মুভি বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।